ইউনাইটেড mymensingh Sylhet family নিয়ে সিলেট আসা যাওয়ার জন্য best operator United exclusive. Mymensingh Sylhet, Sylhet থেকে সকাল 10টা এবং ময়মনসিংহে পৌঁছে বিকাল 3টা 40 মিনিটে। বাসটির টপ স্পিড 95 কিলোমিটারের মতো থাকে, তবে এই বাসটি সাধারণত 70 থেকে 80 কিলোমিটারের মধ্যে টেনে যায়। এই বাসটিতে আমার একটি রিল্যাক্স জার্নি ছিল। ফ্রেশ গাড়ি, আরামদায়ক সিট, যথেষ্ট লেগ স্পেস, সিট অনেকখানি বাঁকাতে পারবেন, রিস্ক নিয়ে কোনো ওভারটেক করে না তারা। রাস্তায় তিন থেকে চারটা পোক উঠালে উঠাতেও পারে, যদিও পুরো রাস্তায় অনেকজন হাত দেখায়, তবে তারা সিট থাকা সত্ত্বেও পোক নেয় না। তাদের বাসের স্টাফদের ব্যবহার অত্যন্ত ভালো ছিল। ইউনাইটেড ট্রাভেলসের বহরে বর্তমানে খুব সম্ভবত 3টি বাস সার্ভিস দিচ্ছে। তাদের ময়মনসিংহ প্রধান কাউন্টারটি বিপিন পার্কের পাশে অবস্থিত। ইউনাইটেড ট্রাভেলস ময়মনসিংহ থেকে সিলেট বিপিন পার্ক থেকে ছেড়ে যায় বাসটি। ময়মনসিংহ বিপিন পার্ক থেকে ছেড়ে যায় Mymensingh counter 01711128323। Family সহ যাতায়াত করার জন্য ইউনাইটেড বেস্ট অপারেটর। ইউনাইটেডের এই বাসটি অশোক লেল্যান্ড চেসে নির্মিত। অশোক লেল্যান্ড চেসে নির্মিত হলেও বাসটির ফ্রন্ট দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় এবং বাসটির বডি ওয়ার্ক ও পেইন্ট স্কিম সব কিছু আকর্ষণীয়, যেটি একটি জার্নিকে আরও বেশি উপভোগ্য করে তোলে।